অবশেষে চালু হলো তিনবাত্তি মোড়ের নবনির্মিত এনবিএসটিসির বাসস্ট্যান্ড। বুধবার ওই নবনির্মিত বাসস্ট্যান্ডের প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ শিলিগুড়ি মহকুমা শাসক, ট্রাফিক ডিএসপি ও পৌরসভার মেয়র পরিষদরা। মূলত শহরকে যানজট মুক্ত করতে উদ্যোগী হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শহরে চলাচলকারী বেসরকারি বাসগুলিকে শহর থেকে সরানোর পরিকল্পনা গ্রহণ করেন তিনি। সেই লক্ষ্যে এই তিন বাত্তি মোড়ে এনবিএসটিসির পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাসস্ট্যান্ড। সেখান থেকেই ওই বেসরকারি বাসকে চালাবার সিদ্ধান্ত গ্রহণ করে শিলিগুড়ি পুরসভা। তবে নানান জটিলতার কারণে বেসরকারি বাসকে পাশ কাটিয়ে আপাতত সরকারি বাসই ওই বাসস্ট্যান্ডে চালাবার সিদ্ধান্ত নেয় পৌরসভা ও উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তর। সেই লক্ষ্যে আজ অর্থাৎ বুধবার ওই বাসস্ট্যান্ডের সূচনা হয়। আপাতত পানিট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি ও পাহাড়গুড়িয়া ওই চারটি রুটে মোট বারোটি বাস চালানো হবে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, শিলিগুড়ি বার্তা।
বাস স্ট্যান্ড তো ওপেনিং হলো, এখানে তো যে প্রাইভেট বাসগুলো নিয়ে আসার বিষয়ে একাধিকবার বৈঠক আপনারা করেছিলেন, কিন্তু মালিক কর্তৃপক্ষ রাজি হচ্ছে না।
দেখুন, ব্যাপার হচ্ছে যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কথা বলবে, আরটিও কথা বলবে, পরিবহন দপ্তর এর সাথে যুক্ত হবে। তাদের যা সমস্যা আছে তাদের রুট এক্সটেন্ড করে অন্যরকমভাবে আমরা ব্যবস্থা করব। তেনজিং নোরগে থেকে কিছু গাড়ি এখানে আসবে, আবার ওখানে পুরনো বাস স্ট্যান্ড থেকে কিছু গাড়ি তেনজিং নোরগে দু চারটে যাবে। বাকি তো শহরের ভেতরে ওই জায়গাগুলো বড় গাড়ি চলাচল করার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। সেটা বাস ওনারদের বুঝতে হবে, তাদের পারমিট আছে, সেই পারমিটটাকে তাদের সদ্ব্যবহার করতে হবে এবং তাদের যে অসুবিধার কথা তারা ভাবছেন, তাদের রুজি রোজগারের কথা ভাবছেন, এমনি পরিবহন শিল্পের একটা মন্দা ইন জেনারেল থাকে, সেইটা যাতে তাদের অসুবিধে না হয়, আমার মনে হয় আলাপ আলোচনা বৈঠক হলে ব্যাপারটা মিটবে।
এর আগে যখন আপনারা আলোচনার পথে গিয়েছিলেন তখন তারা অনেক মানে হুমকি দিয়েছিল যে তারা হয়তো আদালতে যাবে বা হুম
না, আদালতে গেছে, আদালত থেকে কোনো স্টে দেয়। আজকে সব এনবিএসটিসি দিয়ে, এনবিএসটিসির চেয়ারম্যান আছে, উনিই বলবেন এনবিএসটিসির কতগুলো রুটে তারা এখানে।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়বুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের বারোটি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরও বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা ফুল পেজেস এনবিএসটিসি এবং প্রাইভেট ওনার তাদের সকলের জন্য এখানে ব্যবস্থাপনা করা রয়েছে এবং যত দিন এগোবে আমাদের রুট সংখ্যা বাড়তে শুরু করবে।
এটা কতটা খরচ হয়েছে তৈরি
দু কোটি আটান্ন টাকা প্রাথমিক পর্যায়ে খরচ করা হয়েছে, এক কোটি আঠাশ লক্ষ টাকা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়েছে, বাকিটা পৌর নিগম তারা।